নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও তো হচ্ছে, চলছে, চলবেই। তা আজকে আমি আপনাদের সাথে কয়েকটা কথা বলবো। তো এখানে অনেক মানুষ আছেন যারা আমার কথা শুনতেও ভালোবাসেন, ঘটনা তো বাদ দিন, কথা শুনতেও তারা ভালোবাসেন। আবার দু একজন আছেন যারা সেটা পছন্দ করেন না। কিন্তু কিছু কথা না বললে একটা যে ঘটনা বলতে চলেছি তার পটভূমি তৈরি হয় না, আমি আমার মনে হয়। দেখুন, আজকে আমাকে ঘটনাটা শেয়ার করেছেন তামসী দাশগুপ্ত দিদিভাই বলছি, কিন্তু তিনি আমার থেকে বয়সে ছোট, আমার বোনেরই মতো, টালিগঞ্জে থাকেন দিদি। আর সব থেকে বড় কথা, ওনাকে উৎসাহিত করেছে পুরোপুরি ওনার ছেলে শাশ্বত। তা আমার ভালো লেগেছে। আমি যদি খুব ভুল না শুনে থাকি, শাশ্বত গ্র্যাজুয়েশন করছে। তা আমি শুধু ভাবি যে আমাদের সময় আমরা যেমন ঠাকুমা দিদিমা সবাইকে আষ্টে পিষ্টে তাদের কাছে বাঁধা পড়ে থাকতাম এই ঘটনাগুলোর জন্য, তা আমার এই ঘটনা বলা দেখে শাশ্বত তার মাকে ক্রমাগত বলেছে, তুমি একটু ঘটনাগুলো বলো, তুমি একটু ঘটনাগুলো শেয়ার করো। এমনকি গতকাল রাত্রে সে এক নিজে মুখে আমাকে মাসিমণি সম্বোধন করে একটি ঘটনাও শেয়ার করেছে। আমার এত ভালো লেগেছে যে এই প্রজন্মের ছেলেমেয়েরাও যে উদ্দেশ্য থেকে আজকে সোফিয়ার সাতকাহনে আসা, যে এই প্রজন্মের যারা বাচ্চারা তারা তো সেইভাবে আমরা যে আমাদের চারপাশে যে বৃদ্ধ বৃদ্ধা মানুষগুলোকে পেয়েছি সেভাবে তারা তো পায় না, কিন্তু অনেকেই আছে যারা কিন্তু হরর স্টোরিটাকে শুনতে ভালোবাসে বা এনজয় করে। তা সেই রকমই একজন একটা পরিবারের সাথে আমার আলাপ হয়েছে, তারা আমার সাবস্ক্রাইবার। আর এই দিদিভাই উনি ঘটনা পাঠিয়েছেন। আর সব থেকে যেটা বড় কথা, আপনাদের আজকে নিয়ে যাব পুরো অজপাড়া গায়ে। হ্যাঁ, অজপাড়া গায়ে। দেখুন, সেটা তো খুব বেশি বছর আগের কথা নয়, আমাদের পূর্বপুরুষরা সেই অবস্থাটাকে তো কাটিয়েই এসছেন। বর্তমান দিকে আমাদের, বর্তমান দিনে আমাদের চতুর্দিকে হচ্ছে কংক্রিটের জঙ্গল। হ্যাঁ, কিন্তু সেই যে একটা গ্রামের মানে অজ গ্রামের যে একটা ফ্লেভার, সেইটা আজকের ঘটনাতে কোথাও না কোথাও ফিরে আসবে। কাজে এইটুকু উপস্থাপনা আমাকে করতেই হলো। তাহলে চলুন এবার ঘটনা শুরু করা যাক।
তাই তামসীদির বাপের বাড়ি হচ্ছে সিঙ্গুরে। তা সিঙ্গুরে, সিঙ্গুর জায়গাটা আপনারা অনেকেই চেনেন, অনেকটা পপুলার এখন বর্তমান দিনে দাঁড়িয়ে জায়গাটা। তা এই তারকেশ্বর লাইনে, মানে শেওড়াফুলি থেকে তারকেশ্বর লাইনে পরে এই জায়গাটি সিঙ্গুর, এবং সিঙ্গুর থেকে মোটামুটি ছটা স্টেশন পরেই হচ্ছে তারকেশ্বর। এখন এই তামসীদি উনিও এই সিঙ্গুরে থেকে বড় হয়েছেন, কিন্তু ওনাদের সময় তো রাস্তাঘাট, দোকান পাশার সব কিছুই হয়েছে তৈরি, মানে অনেকটা পপুলার হয়েছে। উনি বলেছেন যে ওখানে হেলথ সেন্টার ছিল, ওই জন্য আরও পপুলার ছিল জায়গাটা। কিন্তু ওনার বাবারা যখন মানে বড় হয়ে উঠছেন সেই সময় পুরো এটি প্রচণ্ড পরিমাণে অজগাঁ যাকে বলে সেই রকম ছিল, প্রচণ্ড গ্রাম, মানে একদম অজপাড়া গাঁ। তা এই তামসীদির যিনি আর কি দাদু, তিনি ছিলেন কিন্তু ডাক্তার এবং বাবা মায়ের একমাত্র সন্তান তিনি ছিলেন। এবার তামসীদির বাবারা হচ্ছেন ছয় ভাই এবং চার বোন, মানে পুরোপুরি দশজন, হ্যাঁ, ওনার বাবার সন্তান। তো এবার হচ্ছে কি, তখনকার দিনে তো বললাম যে এটা খুব সাধারণ ব্যাপার ছিল, ঘরে ঘরে এরকম প্রত্যেক গৃহস্থরই প্রায় অনেকগুলো করে সন্তান থাকতো। তা এই যে তামসীদির যিনি বাবা, ওনার তিনজন ঠাকুমা ছিল। তিনজন ঠাকুমার মধ্যে একজন নিজের ঠাকুমা, একজন মানে ন ঠাকুমা বলতে পারি, একজন সেজো ঠাকুমা, এরকম করে তিনজন ঠাকুমা ছিল। কারণ তখনকার দিনে অল্প বয়সে বিয়ে হতো, তারপরে তারা বিধবা হয়ে এই এদের বাড়িতেই থেকে গেছিল ওই ঠাকুমারা। তা তিনজন ঠাকুমার কাছে এই তামসীদের বাবা কিন্তু যত্নে বড় হয়ে ওঠেন, মানে ওনাদের কাছেই ধরতে গেলে উনি মানুষ। এবারে ব্যাপার হচ্ছে কি যে ওর তখন ওর তামসীদির বাবার হচ্ছে জাস্ট ওই পইতে হয়েছে, পইতে হওয়ার পর বছর দুই গেছে, মানে দশ এগারো বছর বয়স হবে। তা পাশের বাড়ি একজনকে ওই ভদ্রলোক, মানে ওই তামসীদির বাবা, ওই দাদাভাই, উনি জামাইবাবু বলে ডাকতেন। উনি কিন্তু নিজের কেউ না, কিন্তু পাশের বাড়ির একজনকে জামাইবাবু বলে ডাকতেন এবং ওনার সাথে সম্পর্কটা ছিল শালা জামাইবাবুর মতো, ছোট শালা আর জামাইবাবু, এরকম সম্পর্কটা ছিল।
তা ভদ্রলোকের এবং ঠাট্টা ইয়ার্কিও চলতো দুজনের মধ্যে। এবার এই ভদ্রলোকের এই যে তামসীদির বাবা, ইনি আর ওই জামাইবাবু তো একদম পাশাপাশি বাড়ি। এবার তামসীদির বাবার নাম ছিল হচ্ছে দিবাকর চক্রবর্তী। তা ওনার নিকনেম ছিল হচ্ছে দেবু। তা ওই একদিন জামাইবাবু বলছে যে দেবু, যাত্রা দেখতে যাবি? এবারে ওই জামাইবাবু বলেন যে বুড়িগাঙে যাত্রা হচ্ছে, দেখতে যাবি? তা এবার তো মানে তামসীদির বাবা তো খুব বিপদে পড়ে গেছেন, কারণ ওনার বাবা মানে তামসীদির যিনি দাদু, তিনি অসম্ভব রাশভারী একজন মানুষ ছিলেন। ওনাকে বলা তো বাবার পক্ষে কোনোভাবে সম্ভব না। এবং তামসীদির বাবা, এই প্রসঙ্গে বলে রাখি, উনি কিন্তু বাড়ির বড় ছেলে ছিলেন, ওনার পর কিন্তু আরও নটি সন্তান। এবারে বাবা তো অসম্ভব বললাম রাশভারী, ওনাকেও বলতে সাহস পাচ্ছেন না, কোনোভাবেই সাহস পাচ্ছেন না। কিন্তু উনি যেহেতু এই তিন ঠাকুমার কাছে বললাম যে অতি যত্নে লালিত বা তারা মানুষ করেছেন, তা ওই ঠাকুমাদের কিন্তু চুপি চুপি গিয়ে বলেন। কারণ তামসীদি বলেছেন যে যখন বাবা যখন মানে দাদু যখন ডিসপেন্সারি থেকে বাড়ি আসতো, বাড়িতে ঢুকতো, মানে ওষুধের দোকান থেকে বলেছেন, তখন সেজো কাকা, তামসীদির যিনি সেজো কাকা আছেন, তিনি বলতেন ওই বাঘ আসছে। তখন কিন্তু বাড়ির মহিলা থেকে বউরা থেকে বৌমারা সবাই মিলে একদম তটস্থ হয়ে যেত, বা কি বলবো, মানে এটা কিছু নয়, এটা আসে রেসপেক্ট থেকে, প্রচণ্ড রেসপেক্ট থেকে। যে কথাটা তামসীদি বলেছেন এটার সাথে আমি খুব রিলেট করতে পারছি আমার বাবার অফিস থেকে বাড়ি ফেরাটাকে। বাবাও অসম্ভব রাশভারী একজন মানুষ ছিলেন। তা তখনকার দিনেই এতটাই মানুষকে মানুষ রেসপেক্ট করতো। যাই হোক, তখন ওই তিনজন যিনি ঠাকুমা ছিল যারা, তারা বলেছে ঠিক আছে তুই চিন্তা করিস না, আমরা রাত্রিবেলা দরজা খুলে দেব। এবারে আরেকটা ভারী অদ্ভুত কথা কিন্তু দিদিভাই বলেছেন, সেটা হচ্ছে যে তখন নাকি বাঘ আসতো সিঙ্গুরে। ভাবা যায় এটা কি অদ্ভুত লাগছে, তো আমার নিজেরই শুনে অদ্ভুত লাগছে যে সে বাঘ কোথা থেকে আসতো, কি বৃত্তান্ত। উনি বলেছেন আমার বাবা বাঘও দেখেছেন এবং ঠাকুমার মুখ থেকে শুনেছি যে বাড়ির সব তো মাটির বাড়ি, মাটির বাড়ি সেই উঠোনের সামনে পাটকাঠি জ্বালিয়ে রাখা হতো। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর ছিল তখন ওই মানে অচপাড়া পাড়াগাগুলো। তো যাই হোক, এরকম আমিও শুনেছি দু এক জায়গায় যে ওই বাচ্চা কাচ্চা নাকি মায়েরা ওই দাওয়াতে যখন তেল টেল মাখিয়ে তখনকার দিনে রোদে দিতেন, তখন নাকি শেয়ালে মুখে করে বাচ্চা নিয়ে চলে গেছে, এরকম আমিও কয়েক জায়গায় শুনেছি। তো এবারে তো ওনারা তো যাবেন মনস্থির করে ফেলেছেন, এবং দলের মধ্যে সব থেকে ছোট কিন্তু ওই তামসিদির বাবা, আর ওই তো বললাম দশ এগারো বছর মতো বয়স। আর হচ্ছে জামাইবাবু যাচ্ছে, আর গ্রামের দু একজন বয়স্ক লোকজন যাচ্ছে, মানে মোট কথা টিমটা হচ্ছে সাত আট জনের একটা টিম। এবার উনি বলেছেন যে সিঙ্গুর থেকে কামারকুণ্ডু যাওয়ার পথে ভেতর দিক করে কোন রাস্তা আছে সেইখানে পরে হচ্ছে বুড়িগাং। এবারে যখন এই ঘটনাটি ঘটে আর কি, সেটা কিন্তু ফেরবার সময়, যাত্রা দেখে ফেরবার সময় কিন্তু মেন ঘটনাটি ঘটে। ওনারা যাওয়ার সময় চ্যাঙারি, তখনকার দিনের ওই চ্যাঙারি বলুন ধামা বলুন, তার মধ্যে করে লুচি টুচি বেশ কিছুটা নিয়ে গেছে, কারণ যাত্রা দেখতে বসবে, যাত্রা দেখে যখন যাত্রা শেষ হবে তখন তো ভালো রাত হয়ে যাবে, তখন ওগুলো খেয়ে রওনা দেওয়া যাবে, এই মনে করে সাত আটজন মিলে তখন রওনা দিয়েছে। আর বলুন না তখনকার গ্রামের দিকে মানুষের রিক্রিয়েশনটা কি ছিল। আমাদের এখন চারিদিকে কত রিক্রিয়েশন, এই ফোন ঘাঁটছি, এই একটু টিভি দেখলাম, এই একটু কারোর সাথে কথা বললাম, হ্যাঁ, কিন্তু তখন তো রিক্রিয়েশন মানুষের ছিল না। এই কীর্তন হতো, এই যাত্রাপালা হতো, মানুষ এই সব দিকেই ছুটে চলে যেত। তো যাই হোক, এইভাবে ওনারা তো রওনা দিয়েছেন। এবারে রওনা দিয়েছেন মানে একটা হচ্ছে কি যে ওই গ্রামের মাটির সরু সরু রাস্তা, সেই সব ধরে যাওয়া যায় এই সমস্তভাবে কোনোভাবে, আর খাল বিল মাঠ এই সব করে তো যেতে হবে। তা ওনারা তো যাই হোক সেখানে গিয়ে তো পৌঁছে গেছেন, যাত্রা দেখেছেন, যাত্রা টাত্রা দেখে টেখে নিয়ে এবার যখন রাত্রি যাত্রা যখন শেষ হয়েছে তখন আন্দাজ দশটা কি এগারোটা মতো বাজে। তা অনেকটা অনেকটা রাস্তা তো হেঁটে ওরা পৌঁছেছে, কিন্তু ফেরার সময় ভাবছে ওই আলের ওপর দিয়ে মাঠের ওপর দিয়ে এসে রেল লাইনটা, মানে শেওড়াফুলি তারকেশ্বর ওই যে রেল লাইনটা, ওটা পার হয়ে ওরা ওই সিঙ্গুরের দিকে ঢুকে যাবে, এরকমই একটা মনস্থির করে ওরা আসছে। এবং তার আগে ওরা ওই ধামা থেকে লুচি টুচি যা নিয়ে টিয়ে গিয়েছিল সমস্ত খেয়েছে, কারণ খিদে পেয়ে গেছে, রাত হয়ে গেছে। খেয়ে টেয়ে নিয়ে মাঠের মধ্যে দিয়ে ওই সাত আট জনের ওই দলটি আসছে, যার মধ্যে তামসীদির বাবা রয়েছেন এবং তিনি সর্বকনিষ্ঠ সদস্য ওই দলের। এইবারে আসছে, আস্তে আস্তে ওই যখন কুড়ি পঁচিশ হাত দূরে রেল লাইন দেখা যাচ্ছে, আর এরা তো ওই মাঠের ওপর দিয়ে হেঁটে হেঁটে আসছে, আলের আল ধরে ধরে হেঁটে আসছে। এইবারে সেই সময় মানে দেখা যাচ্ছে রেল লাইনটা পরিষ্কার দেখা যাচ্ছে। সেই সময় মানে যখনকার তাপসীদি কথা বলছেন সেই সময়কার কথা উনি যেটা জানিয়েছেন সেটা কিন্তু আমিও দেখেছি। আমি একটা সময় দীর্ঘদিন তারকেশ্বর লাইনে কাজ করেছি, কর্মসূত্রে আমায় যেতে হতো। আপনাদের বলছি, যারা ওই লাইনে থাকেন তারা তো জানবেনই, এবং যারা নতুন শুনছেন তারাও জানুন যে শেওড়াফুলির পর দিয়ারা, তারপরে নসিবপুর, সিঙ্গুর, কামারকুণ্ডু, পরপর কয়েকটা স্টেশনের নাম বললাম। এই স্টেশনগুলোর দুপাশ দিয়ে প্রচুর কলা গাছের জঙ্গল বা বাগান বলতে পারেন, সেটা কিন্তু আমিও দেখেছি। এবং যখন রাত হয়ে যেত ফিরতে আমাদের, তখন কিন্তু ওই জায়গাটা গাটা বেশ রীতিমতো ছমছম করতো। ট্রেনে প্রচুর লোক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ছমছম করতো গাটা। আর দিদি যেটা বলেছেন যে আমাদের ছোটবেলায় আমরা অনেক দেখেছি, যেটা এখন অনেকটা কম, আর তার মানে ওনাদের বাবারা মানে কতটা দেখেছেন, মানে কলার দেশ বলা যেতে পারে। চো মানে মধ্যেখান দিয়ে রেল লাইন আর দুপাশ দিয়ে কলা বাগানের পর বাগান, এরকম মানে শেষ নেই তার। তা এই রকম একটা ব্যাপার ছিল রেল লাইনের দুপাশ দিয়ে। এবারে হঠাৎ করে ওরা তো এগোচ্ছে, আর তো কুড়ি পঁচিশ হাত দূরে বললাম তো রেল লাইন। হঠাৎ করে লক্ষ্য করছে প্রচণ্ড রেল লাইনের উপর একটা ঝড় উঠেছে, প্রচণ্ড ঝড়। এবার ওরা ভালো করে লক্ষ্য করছে যে সেই ঝড়টা কিন্তু চারপাশে কোথাও হচ্ছে না, শুধু রেল লাইনের ওপর দিয়ে প্রচণ্ড ঝড় বইছে। এমন ঝড়, এমন বাতাস, মানে শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। কলা গাছগুলোর মুন্ডুগুলো দুমড়িয়ে দুমড়িয়ে পড়ছে, কোনো কোনো কলা গাছ ভেঙে পড়ে যাচ্ছে, এই রকম ঝড় চালু হয়েছে। এবার সাথে সাথে ওই জামাইবাবু উনি তখন বলছেন সবাইকে, মানে দলের অন্যান্যদের, বয়স্ক মানুষেরাও কয়েকজন গেছে, যে এই আজকে কি তিথি নক্ষত্র জানো, এরকম। মানে এর দ্বারা তামসীদির বাবা বুঝতে পেরেছিল যে এই ঘটনাটা কিছুটা আভাস ওরা কিন্তু আগে থেকে জানতো। হ্যাঁ, তা এরকম বলছে। আর ওই বাচ্চা ছেলে বলতে তামসীদির বাবা, তাকে এবং অন্যান্যদের সবাইকে একটা উঁচু আল দেখে ওরা না মাথা হেঁট করে এইভাবে বসে পড়েছে, সবাইকে বসিয়ে দিয়েছে বা বসে রয়েছে। আর ওখান দিয়ে তো প্রচণ্ড ঝড় বইছে, প্রচণ্ড ঝড়। এরপরে হঠাৎ করে সবাই দেখছে একটা বিরাট বড় কালো অবয়ব রেল লাইনের ওপর দিয়ে, মানে কি করে আপনাদের বোঝাবো, হাত দুটোকে পুরো এরম এরম করে মানে সমানে আর কি আন্দোলিত করতে করতে, বিরাট বড় বড় হাত দুটো আন্দোলিত করতে করতে লম্বা হয়ে হেঁটে চলে আসছে, অথচ তার কিন্তু এই পোর্শন থেকে কিছু নেই। সে কি করছে, হাত দুটো আন্দোলিত দেহের দুপাশে করছে তাই শুধু নয়, সে হাত দুটোকে মাঝে মধ্যেই নিয়ে কিন্তু এই পর্যন্ত আনছে, যেন মানে তার তো আর গলা থেকে মাথা অবধি তো নেই, যেন মনে হচ্ছে কিছু হয়তো সামনে পেলো, সেটাকে হয়তো ওই মানে কি বলবো গহ্বর দিয়ে ভেতরে ফেলে দিল, মানে যেন কিছু সামনে পেলে কিছু খেয়ে ফেলবে, এই রকম সামনে যা পাবে তাই খেয়ে ফেলবে। এবার এরা তো প্রচন্ড একটা আতঙ্কে এরা তো বসে রয়েছে ওই, আর মাঝে মধ্যেই মাথা অল্প অল্প করে তুলে দেখছে। এবারে ওটা তো পুরো রেল লাইন ধরে সোজা হেঁটে যাচ্ছে। এই হাঁটতে হাঁটতে যখন ওদের সামনে দিয়ে যাচ্ছে, সে যে কি বাতাস কি ঝড়, মানে শোঁ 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 করে রেল লাইনের ওপর দিয়ে কলা গাছ একেবারে এদিক ওদিক করে, মানে তার কিছু কলা গাছ উপড়ে যাচ্ছে, কিছু কলা গাছের মাথা মুড়িয়ে ভেঙে পড়ে যাচ্ছে, এই রকম মানে একটা যেন তাণ্ডব বয়ে যাচ্ছে। অথচ অদ্ভুত ব্যাপার, যেখান দিয়েও পাস করে যে জায়গাটা এসছে, ধরুন যখন ওদের সামনে এসছে, তখন কিন্তু ওর পেছনের দিকের টোটাল গাছপালা কিন্তু স্তব্ধ হয়ে যাচ্ছে। আর আবার যখন ও সামনের দিকে এগোচ্ছে যত, সেই দিকে কিন্তু বিকট তাণ্ডব শুরু হচ্ছে, ঝড় শুরু হচ্ছে। আর এরা লক্ষ্য করছে ওই যে হাতটা, মানে কি বলবো যে এরম এরম করে যে দুপাশে দোলাচ্ছে, তাতে কিন্তু ওই জায়গায় প্রচন্ড ঝড় তৈরি হচ্ছে। তাই এরা তো মানে আতঙ্কে সব তো মাথা নিচু করে শুয়ে আছে। আর যেহেতু এই তামসীদির বাবা, যার নাম উনি বলেছেন দিবাকর চক্রবর্তী, আমি যদি খুব ভুল না করি, দেবু যার নিকনেম, ওনাকে ওই জামাইবাবু বলছে যে উনি নিজেও ব্রাহ্মণ, জামাইবাবুও নিজে ব্রাহ্মণ ছিল, উনিও ব্রাহ্মণ, বলে গায়ত্রী মন্ত্র জপ করা, ওনার তো পৈতে হয়ে গিয়েছিল, উনি গায়ত্রী মন্ত্র জপ করছেন, উনিও করছেন। এবার সবাই তো ব্রাহ্মণ তা নয়, যাই হোক ওনারা গায়ত্রী মন্ত্র জপ করতে থাকেন। এরপর ওই ওই মূর্তিটা তো ওদের ওই সামনেটা দিয়ে গিয়ে এবার ওরা লক্ষ্য রাখছে যে কোথায় যাচ্ছে, যেতে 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 গিয়ে অনেকটা হেঁটে গেল, গিয়ে নিয়ে একটা গাছের সামনে গিয়ে মূর্তিটা একদম ছোট্ট হয়ে গিয়ে গাছটা মিলিয়ে গেল।
এই পর্যন্ত ওরা দেখতে পেল। দেখার পর প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে এবং ঝড় পুরোপুরি থেমে গেল। ওরা কিন্তু ওখানে চুপ করে বসে থাকলো, কারণ প্রচণ্ড সবাই ভয় পেয়ে গেছে। এরপরে আর তামসীদির বাবা তো ছোট্ট ছেলে, দশ এগারো বছরের ছেলে, তাকে সবাই ধরে টোরে নিয়ে ওই যে রাস্তা, যে রাস্তা দিয়ে ওরা আসেনি, ওরা শর্টকাটের জন্য এই মাঠের ওপর দিয়ে আসছিল, তখন আর লাইন ফাইন টপকাবার কোনো মাথায় ওদের ওই চিন্তাভাবনা রাখলো না। ওরা ওই মাটির রাস্তা ধরে ওরা এসে রাত্রিবেলা কিন্তু বাড়িতে ঢুকে যায় এবং তারপর তো ঠাকুমাদের পাশে গিয়ে তো ঘুমিয়ে পড়ে তামসীদির বাবা। পরদিন তো ওনার জ্বর আসে, মানে হাওয়া একটু হলেও তো ওই অত প্রচণ্ড হাওয়া, হয়তো হাওয়া বাতাস লেগে গেছে, জ্বর আসে। এবং পরদিন কিন্তু জামাইবাবু কিন্তু ওই খোঁজ নিতে বেরোয়, হ্যাঁ, যে ওইখানে ওই জায়গাটা দেখতে যায়। গিয়ে দেখে তো মানে মনে হচ্ছে আগের দিন একটা বিরাট বড় যেন একটা কিছু একটা কালবৈশাখী বা কিছু এই ধরনের ঝড় বয়ে গেছে, সমস্ত কলা গাছ ভেঙে পড়েছে, কলা গাছের মাথা মোটকে মোটকে ভেঙে পড়েছে। হ্যাঁ, আর ওই যে গাছটির কাছে গিয়ে ওই মূর্তিটি, ওই স্কন্ধকাটা যে মূর্তিটি, ওটা যে অবয়বটা যে মিলিয়ে গেছিল, ওটা কিন্তু ছিল একটা ছাতিম গাছ। তো তারপরে ওনার বাবাকে রীতিমতো সেই দিদি বলেছেন যেটা গা ঝাড়ানো বলে, মানে ঝাড়ফুঁক যেগুলো আমরা জানি, সেই রকম কিছু করে তো সুস্থ করে রাখা হয়েছিল। এবং জামাইবাবু পরে বলেছিল বা গ্রামের অনেকেই বলেছিল যে এটা কিন্তু যে আর কি হেঁটে যাচ্ছে সে কিন্তু রেলে কাটা পড়ে একসময় মারা গিয়েছিল। এই ছিল আজকের প্রথম ঘটনাটা। প্রথম ঘটনাটা আমি বললাম একটা গায়ে কাঁপন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা, কারণ তখনকার দিনে গ্রাম মানে অজগাঁ ঠিক কীরকম ছিল তার খুব সুন্দর একটা বর্ণনা তামসীদি দিয়েছেন। এবং তিনি খুব মাটির কাছাকাছির একজন মানুষ, যেহেতু তার ছোটবেলাটাও গ্রামে কেটেছে, কাজে আমার ঘটনাটা শুনে ভীষণ ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। দাঁড়ান দাঁড়ান, এখনো শেষ হয়নি। ওনার বলা আর একটা ছোট্ট ঘটনা এর সঙ্গে চলুন জুড়ে দিই। তা তামসীদির বাবা পড়তে গেছেন মাস্টারমশাইয়ের কাছে, মাস্টারমশাইয়ের বাড়িতে পড়তে গেছেন, এবার ফিরছেন, হ্যাঁ বাড়ি ফিরছেন। এবারে একদিন ওরকম পড়তে গিয়ে বাড়ি ফিরছেন, আর তখন তো মানে ইয়ে আসেনি, কারেন্ট আসেনি, মানে বিদ্যুৎ ছিল না, তো ওই হ্যারিকেন ট্যারিকেন ওই সবই জ্বলতো আর কি। তা তখন ওই সাতটা টাতটা নাগাদ পড়ে উনি ফিরছেন। এবারে ওনাদের উনি যে রাস্তা ধরে আসছেন, ওই রাস্তা ধরে আসতে গেলে একটা তিন রাস্তার মোড় পড়ে, সেখানে একটা বড় বিশাল বটগাছ, এবং সেইটা কাটিয়ে আসলে পর একটা বিরাট বড় বাঁশঝাড় পড়ে, মানে ঠিক ওনাদের বাড়ির ঠিক কাছাকাছি বিরাট বাঁশঝাড়, এবং বাঁশঝাড়টা অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। তারপরে বাড়িতে ঢোকার মুখে তিনখানা পুকুর পড়ে, এই রকম মানে ব্যাপারটা ছিল। আর তখনকার দিনে তামসিদি বলছে, আমাদের ছোটবেলায় আমরা তো আর সেই গাঁ দেখিনি, আমরাও গ্রাম দেখেছি, কিন্তু অতটা তো অজপাড়াগা ছিল না। বলছে যে তখন দোকান বাজার বা রাস্তাঘাট, হ্যাঁ ইলেকট্রিক, এগুলো তো সবই এসে গেছিলো, কিন্তু আমার বাবাদের ছোটবেলায় পুরোপুরি অজগা। তা উনি ওরকম ফিরে পড়ে ফিরছেন, হঠাৎ করে যখন বাঁশঝাড়ের কাছে এসছেন, হঠাৎ করে দেখলেন যে বাঁশঝাড় থেকে একটা বাঁশ মানে কি বলবো ঠাস করে ওনার সামনে পড়ে গেল। তো এবার বাঁশ থেকে বাঁশটা ওরকম ঠাস করে, কোনো হাওয়া নেই, বাতাস নেই, কারণ নেই, হঠাৎ করে ওরকম সামনে এসে ওনার পড়ে গেল। এবার ওনার উনি আগে দেখছেন পিছে দেখছেন, কোথাও কোনো লোকজন নেই, কারণ ওই তো বললাম সাতটা বাজে, আর কে থাকবে। আর তখন তামসিদি যেটা বলেছে যে পুরো তো ওখানে ফাঁকা ফাঁকা ছিল, অনেক দূরে দূরে মাটির বাড়ি। উনি বলেছেন যে আমার বাড়ি থেকে এখন যেখানে পাকা রাস্তা হয়েছে বেশ কিছুটা গেলে সেইখানে মাস্টারমশাইয়ের কাছে উনি পড়তে যেতেন। তো ওরকম বাঁশটা তো পড়ে রয়েছে। এবার তামসিদির বাবা ছোটবেলা থেকেই না খুব ডান পিটে ছিলেন, তারপরে মানে উনি খুব মানে গ্রামের ছেলে তো প্রচণ্ড পরিশ্রমী ছিলেন এবং সর্বোপরি খুব বুদ্ধিমান ছিলেন। বলেছে বাবার হাতের টিপ ভীষণ ভালো ছিল, আমাদের দু একটা পুকুর ছিল, সেখানে বাবা মাছ ফাছ খুব ভালো ধরতো এবং চাকরি বাকরি করতেন খুব, মানে চতুর্দিকে মানে উনি ওনার বিভিন্ন কাজে কর্মে বা পরিশ্রম, বললামই তো পরিশ্রম পরিশ্রমী ছিলেন, বিভিন্ন দিকে ওনার খুব ন্যাক ছিল আর কি। তো যাই হোক, উনি তখন তো যেহেতু বললাম বুদ্ধিমান ছিলেন খুব, আর গ্রামের ছেলে মেয়েরা সাধারণত এই ব্যাপারগুলো বোঝে, উনি তখন কি করবেন, আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছেন না, বাঁশ গাছ দুধারে, মধ্যেখানে সরু মাটির রাস্তা, দুপাশে জঙ্গল, আগাছার সমস্ত গাছপালা। উনি তখন না চট করে ভাবলেন যে আমি এই বাঁশটার ওপরে যদি প্রস্রাব করি কেমন হয়। বলছে এই মনে করে উনি প্যান্টটা জাস্ট নামিয়ে, তখন উনি বেশ কিছুটা বড়, ওই স্কন্দ কাটার ঘটনাটা যখন ঘটেছিল তখনকার থেকে উনি তখন বয়স বেড়েছে। বলল যেই উনি ওই বাঁশটির ওপরে প্রস্রাব করলেন, অমনি বাঁশটা শটান উঠে দাঁড়িয়ে স্থির হয়ে গেল।
তা আমার যদ্দূর মনে হয় যে আমি অনেক জায়গায় এটা জেনেছি যে ওরকম রাস্তার ওপর বাঁশ পড়ে থাকে, আর বাঁশটা যেই পথ পথচারী ডিঙিয়ে যেতে যায়, সাথে সাথে বাঁশটা ওই রকম শুদ্ধ তুলে নিয়ে তাকে আছাড় মেরে ফেলে দেয় এবং মেরে ফেলে, এরকম আমি একটা শুনেছি। তো বাঁশ তো উঠে গেছে, উনি তখন ধীরে সুস্থে প্রস্রাব কমপ্লিট হয়ে যাওয়ার পর উনি কিন্তু টুকটুক টুক করে বাড়িতে আসেন এবং বাড়িতে ওই যে ওনার ঠাকুমারা তাদের কাছে কিন্তু ঘটনাটা জানান। তা দেখুন কত রকমের বিপদ সেই সময় গ্রাম বাংলাতে লুকিয়ে থাকতো, যেগুলোর টাচ বা ফিল এখন আমরা কিন্তু আর সেভাবে পাই না। কিন্তু এগুলো কোনোটাই কিন্তু যারা বলেন তাদের কাছে কিন্তু কোনোটাই মিথ্যে নয়, তাদের কাছে হচ্ছে একদম সত্যি, কারণ তারা সেগুলো তাদের পূর্বপুরুষদের কাছ থেকে জেনেছেন, বা কেউ যদি একদম অকাট গ্রামে থেকে থাকেন তারা হয়তো ফিল করেছেন। তা আজকে এগুলো হয়ে গেছে কি গল্প কথা, কিন্তু যারা চর্মচক্ষে দেখেছে, নিজেরা ফিল করেছেন, তারাই জানেন যে এগুলো কতটা এর মধ্যে সত্য লুকিয়ে রয়েছে। তা আমি আপনাদের কাউকে ইনসিস্ট করছি না, আপনারা গল্প হিসাবেই এটাকে নেবেন, বা প্রতিটা ভিডিওই আপনারা গল্প হিসাবেই নেবেন, তার তো কোনো অসুবিধা নেই। তামসিদির বাবা যেটা বলেছেন যে পৈতে যেহেতু ছিল, গায়ত্রী মন্ত্র জপ করতে করতে উনি ওই রাস্তাটুকু পার হয়ে চলে এসেছিলেন। তো যাই হোক বন্ধুরা, এই দিদিভাই তো নতুন ঘটনা দিলেন, আমি বললাম অবশ্যই কিন্তু জানাবেন, তাতে দিদিভাই কতটা খুশি হবে আমি জানি না, শাশ্বত তো খুবই খুশি হবে যে মাসিমণি অন্তত ঘটনাগুলো শেয়ার করেছে। তো সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আরেকটা কথা বলবো, যেভাবে এই দিদিভাই এগিয়ে এসেছেন, আমি লক্ষ্য করি, আমি যখন বলি যে আমার ভান্ডার একদম খালি, বিশ্বাস করুন, তখন কেউ না কেউ ঠিক এগিয়ে আসে। তা আপনাদের তো অনেক, মানে আমরা ছোট থেকে বড় হয়েছি, যারা আমাদের জেনারেশন রয়েছেন কোনো না কোনো ঘটনা তো শুনেছেন, বড় হয়েছেন। একটু পারলে যদি মনে হয় যে আমি বলতে পারবো বা আমার দ্বারা হবে, তাহলে একটু শেয়ার করবেন। আর সবাই তো যেটা প্রত্যেক দিন বলি, ক্যামেরার সামনে মুখ দেখাতেও পছন্দ করেন না, অনেকের নাম নেওয়াটাও পছন্দ করেন না। আপনারা যেভাবে চাইবেন সেভাবেই আমি সবাইকে শেয়ার করে শোনাতে পারি। আর যারা নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সবাইকে বলছি, দয়া করে যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটু শেয়ার করবেন, তাতে আমাদের সাবস্ক্রাইবার একটু বাড়বে এবং আমাদের পরিবারটা আরেকটু বড় হবে। আপনাদের ইচ্ছাতেই, মানে সদিচ্ছাতেই তো আজকে এই পর্যন্ত আসা, একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে ভিডিও শুনলেন, যদি ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাতে আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওর সাথে। নমস্কার।